নমস্কার বন্ধুরা, আশা করি যে যেখানে আছো খুবই ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন আর একটা ভিডিওতে অনেক অনেক ভালোবাসা সবাইকে। আর এই মুহূর্তে যারা যারা আমার ভিডিও দেখছো কাছে দূরে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন সব কিছু জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আলু সেদ্ধ মাখবো পেঁয়াজ ভাজা দিয়ে, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেজে দিয়ে মানে দিয়ে দিয়েছি। এরপরে আমি আলুর মধ্যে দিয়ে ভালো করে সুন্দর করে আলুটাকে মেখে নেব। আর টমেটো দিয়ে ডাল করব, তার জন্য কড়ার মধ্যে আমি শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে তারপর নুন হলুদ দিয়ে একটু সাঁতলে নিয়েছি। তারপরে সেদ্ধ ডালটা দিয়ে দেবো, তার মধ্যে কিছুক্ষণ ফুটে যাওয়ার পর নামিয়ে নেবো। আর মিলিকে আজকে এই আলু সেদ্ধ আর টমেটো ডাল দিয়ে দেবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর দেখো এখন বাজার থেকে চলে এসছে, বাজার নিয়ে এসছে তিনটে সরপুঁটি মাছ আর কিছুটা নিয়ে এসছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা আজকে তুলে রেখে দেবো, আর পুঁটি মাছটা মূলো, আলু আর বেগুন দিয়ে বানাবো ঝোল। আর এদিকে দেখো গাদা সবজি নিয়ে এসে দু ব্যাগ ভর্তি করে, কিছু আর বাদ রাখিনি। আলু, মূলো, সিম, বেগুন, ফুলকপি, আমলকি, পেঁয়াজ, আদা, সমস্ত কিছু যত পেরেছে সব নিয়ে এসেছে। কিন্তু এতগুলো তো আর ফ্রিজে ঢোকানো সম্ভব নয়, সেই জন্য আমি মূলো শাকে মানে মূলো শাকগুলো আমি সব ফেলে দেবো। তারপরে মূলোগুলো একটা প্লাস্টিকে ভরে রেখে দিয়েছি, আর সমস্ত সবজি ওরকমভাবে যত্ন করে রেখে দিয়েছি, তাহলে আমার এক সপ্তাহ পুরো চলে যাবে। আর এখন দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে চলে গেছে ছাদে। আর এক বালতি খোল পচিয়ে রেখেছিল, সেই খোলের মধ্যে জল মিশিয়ে তারপরে প্রত্যেকটা টবের মধ্যে এক মগ এক মগ করে দিয়ে দেবে। আর এই বিকেলবেলা দিয়ে দিলে আর সকালে আর জল দিতে হবে না। তারপর দিন বিকেলবেলা যদি শুকিয়ে যায় টবগুলো তাহলে মানে জল দেবো। আর ফুলগুলো দেখো কত সুন্দর ফুটেছে, আর ফুলের কালারগুলো বেশ সুন্দর, সেই বাসন্তী কালার ফুলের মতো ফুলগুলো সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। আমার সন্ধ্যাবেলা মায়ের বাড়িতে গেলাম, আর মায়ের মানে ঘরে আমার বাবার ফটো ঝোলানো রয়েছে। ফটোটা এখন অবশ্য নষ্ট হয়ে গেছে, কারণ আমার মায়েরা যে আগের ঘরে থাকতো সেখানে জল ঢুকতো, সেই জল ঢুকেই ফটোটা পুরো নষ্ট হয়ে গেছে। আমার মা দেখো বসে একজনের সাথে গল্পও করছে। তারপর আমি বাড়ি চলে এলাম, আর বাড়িতে এসে কাটিংয়ে বসে গেছি। একটা ছোট্ট বাচ্চার কুর্তি বানাতে দিয়েছে, তাই সেটা মাপটা আমি ঠিক বুঝতে পারছিলাম না, তো সেই জন্য আগে আমি একটা ফর্মা কেটে নিয়েছি, তারপরে কুর্তিটাকে কাটলাম। আর এখন হচ্ছে রাত্রি প্রায় 9:30 বাজে, আর বাজার থেকে চলে এসে এখন বাইরে খুব ঠান্ডা, সেই জন্য শীতকালের দিনে বেশ তাড়াতাড়ি চলে আসে। বাড়িতে এসে তারপরে ঘরে আবার টুকটাক কাজগুলো করে। তা আজকে ছিল আমার একটা ফলস পাড় সেলাই করা, তো সেটাই সেলাই করে নেবে। আর এদিকে মিলির একটা নাইটি কেনা হয়েছিল, নাইটিটা অনেকটাই লম্বা, তো সেই জন্য আবার নিচটা ও ভালো করে কেটে নিচ্ছে সমান করে, তারপরে ও মেশিনে সেলাই করে নেবে। আর টুকিটাকি সেলাইয়ের কাজগুলো ও করতে পারে, মানে চুড়িদার ফিটিংস করা, তারপরে নিয়ে জামা নাইটি ফাইটি বড় সড়ো হলে ও সেলাই করে নেয়, চুড়িদার বা ব্লাউজ হয়তো পারে না। তো যাই হোক, ভিডিওটা রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।